কাঁচা আম আর বোম্বাই মরিচের আচার তৈরি করে দেখাবো। আর এই আমের সিজন থাকতেই আপনারা কিন্তু ঝটপট মাত্র পাঁচ মিনিটেই আচারটা তৈরি করে নিতে পারবেন আর বছর জুড়ে সংরক্ষণ করতে পারবেন। আসসালামু আলাইকুম। আজকের রেসিপিতে থাকছে কাঁচা আম আর বোম্বাই মরিচের টক ঝাল মিষ্টি আচার। আজকের আচারের রেসিপি ভালো লাগলে ভিডিওটিতে লাইক দিবেন আর বেশি বেশি করে শেয়ার করবেন, যাতে আমের সিজন থাকতেই সবাই কাঁচা আম আর বোম্বাই মরিচ দিয়ে এই আচারটা তৈরি করে খেতে পারে। খিচুড়ির সাথে তো বেশ জমে যায় এই আচারটি। তো আজকের এই রেসিপি যারা ইউটিউব চ্যানেল থেকে দেখছেন তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আর যারা ফেসবুক পেজ থেকে দেখছেন পেজটি ফলো করে নিয়মিত আমার পেজের পাশে থাকবেন। দেখুন কতটা লোভনীয় হয়েছে বোম্বাই মরিচ আর কাঁচা আমের এই আচারটি। তো আশা করি আপনাদের কাছে খুবই সহজ মনে হবে আজকের এই আচারের রেসিপি। আর একবার হলেও আপনারা ট্রাই করবেন, দেখবেন পরিবারের ছোট থেকে বড় সবাই খুব মজা করে আচারটি খেয়ে নেবে। তো চলুন মূল রেসিপিতে চলে যাই। তো আচারটি তৈরি করার জন্য এখানে আমি নিয়েছি রসুন কোয়া, আর এখানে নিয়েছি কাঁচা মরিচ, শুকনো মরিচ, আর নিয়েছি বোম্বাই মরিচ। মরিচের পরিমাণটা আমি বলবো না, আপনাদের ইচ্ছে অনুযায়ী কম অথবা বেশি নিতে পারবেন। আর এখানে চারটি কাঁচা আম নিয়েছি। এখন এই আমগুলি খোসা ছাড়িয়ে আমি টুকরো টুকরো করে কেটে নিব। এই যে আমগুলি ছোট করে এভাবে কেটে নিয়েছি টুকরো করে, তারপরে পানি দিয়ে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এরপর একটি সুতির কাপড় দিয়ে খুব ভালোভাবে আমের পানিটা শুকিয়ে নিতে হবে বা মুছে নিতে হবে, অথবা চাইলে আপনারা কিন্তু ফ্যানের বাতাসে বা রোদেও শুকিয়ে নিতে পারেন। এরপরে আমি দেখিয়ে দিচ্ছি শুকানোর পরে এই যে আমগুলি সুতির কাপড় দিয়ে আমি খুব ভালোভাবে এটাকে পানি মুছে নিয়েছি। এরপরে দিয়ে দিচ্ছি রসুন কোয়া, আর দিয়ে দিলাম কাঁচা মরিচ, এরপরে দিয়ে দিলাম শুকনো মরিচ, দিয়ে দিচ্ছি বোম্বাই মরিচ। কয়েকটি বোম্বাই মরিচ আমি কেটে নিয়েছি, আর দিয়ে দিলাম গোটা বোম্বাই মরিচ, মানে আস্ত যে বোম্বাই মরিচটা আছে এটা দিয়ে দিয়েছি। সব কিছু উপকরণ মিক্স করে নিয়েছি। আর দেখুন এটা দেখতে এখনই কতটা লোভনীয় লাগছে, কাঁচা আম আর বোম্বাই মরিচের আচার হবে। তো এখন আমি আচারটা তৈরি করার জন্য চুলার কাছে চলে যাচ্ছি। চুলায় একটি প্যান বসিয়ে দিলাম, আর দিয়ে দিলাম এখানে এক কাপের একটু বেশি সরিষার তেল। এরপরে দিয়ে দিলাম এক টেবিল চামচ পাঁচফোড়ন। পাঁচফোড়নটা হালকা ভেজে নিব। এরপরে দিয়ে দিলাম কয়েকটি শুকনো মরিচ। মরিচটাও পাঁচফোড়নের সাথে হালকা ভেজে নিতে হবে। এরপরে দিয়ে দিচ্ছি রসুন কোয়া। এখানে দুটি রসুনের কোয়া নিয়ে নিয়েছি আমি। রসুন কোয়াটা কিছু সময় ভেজে নিয়েছি। এরপরে দিয়ে দিব কাঁচা আম।
আমটা দেওয়ার পরে দিয়ে দিচ্ছি কাঁচামরিচ। এখন দিয়ে দিলাম বোম্বাই মরিচ। এরপরে দিয়ে দিলাম কাটা যে বোম্বাই মরিচটা ছিল এটা দিয়ে দিয়েছি। এখন নেড়ে চেড়ে খুব ভালোভাবে মিক্স করে নিব। আর এরপরে দিয়ে দিব স্বাদ মতো লবণ। লবণটা দিয়ে নেড়ে চেড়ে মিক্স করব। আর এই আমটা সিদ্ধ হওয়া পর্যন্ত অপেক্ষা করতে হবে। আম, বোম্বাই মরিচ, কাঁচামরিচ এগুলি সম্পূর্ণ একসাথে সিদ্ধ হয়ে যাবে। কিছু সময় পর পর একটু নেড়ে চেড়ে দিব। এই যে এ পর্যায়ে কিন্তু আমটা তিন ভাগের দুই ভাগই সিদ্ধ হয়ে গিয়েছে আর এক অংশটা বাকি আছে এখনও। এর মধ্যে দিয়ে দিলাম আমি হাফ কাপ চিনি। দিয়ে খুব ভালোভাবে নেড়ে চেড়ে মিক্স করে নিব। আর চিনিটা দেওয়ার পর এটা কিন্তু আঠালো ভাব চলে আসবে আর আমটা কিন্তু এ পর্যায়ে বেশ গলে যাবে চিনিটা দেওয়ার পর পরই। এই যে আমটা কিন্তু সম্পূর্ণ গলে গিয়েছে, দেখতেই পাচ্ছেন। আর এর মধ্যেই বোম্বাই মরিচ, কাঁচা মরিচ যেগুলি আমি দিয়েছিলাম, রসুন কোয়া, সবগুলি কিন্তু সিদ্ধ হয়ে গিয়েছে। আর দেখুন এটা দেখতে এখন কতটা লোভনীয় হয়েছে। আর শেষ পর্যায়ে দিয়ে দেব আমি সাদা সিরকা, যেটা হচ্ছে হোয়াইট ভিনেগার। এটা দিলে আচারটা ভালো থাকবে এক বছরের মতো। আর এটা আপনি নর্মাল টেম্পারেচারে রুমে সংরক্ষণ করতে পারবেন। এই যে আমি এখানে দেড় টেবিল চামচের মতো সিরকা দিয়ে দিয়েছি। দিয়ে নেড়ে চেড়ে মিক্স করে এক থেকে দুই মিনিটের মতো এটাকে জাল করে নিতে হবে। চুলার আঁচটা এ সময় বাড়িয়ে দিয়েছি আমি। তো খুব সহজেই কিন্তু আপনারা কাঁচা আম আর বোম্বাই মরিচের আচারটা এভাবে তৈরি করতে পারেন। আর এই আচারটা এতটাই লোভনীয় হয় যে আপনি একবার তৈরি করলে কিন্তু এটা বারবার তৈরি করতে ইচ্ছে করবে। এই যে দেখুন এটা কতটা আঠালো ভাব চলে এসেছে আর দেখতে কতটা লোভনীয় হয়েছে। আর এটা খিচুড়ির সাথে খেতে কিন্তু অসম্ভব মজার হয়ে থাকে। এখন আমি চুলাটা অফ করে দিব। আর আচারটা কিন্তু এ পর্যায়ে তৈরি হয়ে গিয়েছে। মাত্র পাঁচ মিনিটেই আপনি ঝটপট তৈরি করতে পারছেন কাঁচা আম আর বোম্বাই মরিচের আচার। এখন একটি সার্ভিং বাটিতে আমি সার্ভ করে নিয়েছি। দেখুন খুব সহজেই তৈরি করা যায় কাঁচা আম আর বোম্বাই মরিচের আচার। আর একবার তৈরি করে খেলে আপনার এই স্বাদটা কিন্তু সারা জীবন মুখে লেগে থাকবে। আজকের এই আচারের রেসিপি ভালো লাগলে ভিডিওটিতে লাইক দিবেন আর বেশি বেশি করে শেয়ার করবেন, যাতে আমের সিজন থাকতেই সবাই এই কাঁচা আম আর বোম্বাই মরিচের আচারটা তৈরি করে নিতে পারে। আর এটা তৈরি করে আপনি বছর জুড়ে সংরক্ষণ করতে পারবেন। তো একদম ঠান্ডা হয়ে যাওয়ার পরে যে কোনো বয়মে ভরে তারপরে এটা সংরক্ষণ করতে পারবেন রুমের নর্মাল টেম্পারেচারে, আর অথবা আপনারা চাইলে কিন্তু এটা নর্মাল ফ্রিজেও রেখে সংরক্ষণ করতে পারেন। তো আজ এ পর্যন্তই, আবারও হাজির হব আপনাদের সামনে নতুন কোনো মজার মজার রেসিপি নিয়ে। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।